গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। প্রিয়া ডেলি ব্লগে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। তো চলো দেখতে থাকো, আমি সকাল সকাল উঠে গিয়েছি, এবার কাজকর্ম সারবো। ছেলেকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম, এবার কাজকর্ম সারা যাক।
তারপরে দেখো বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি আমার বাবার বাড়িতে। আর এই দেখো, এখন আমি আমাদের বাবাদের ওই নার্সারির সামনে রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে মার সঙ্গে গল্প করছি। আজকের বিকেলটা বেশ জমেছিল মার সঙ্গে গল্পতে। গাড়ির প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, সেই জন্য ভয়েসটা আমি আবার পরে দিলাম, কারণ ওই ভয়েস তোমরা বুঝতেই পারত না। দেখো ওই যে ভ্যান নিয়ে একটা মহিলা গেল, ওর কথাই মা বলছে যে স্বামী নাই, কাজ করে, এইসবই গল্প করছি। মা এখনও বুঝতেই পারেনি যে আমি ভিডিও করছি। আমি মাকে বলছি যে বৃষ্টি আসবে, আমার জামা কাপড় মেলা আছে, আমি তো ভুলেই গিয়েছি। মা বলছে তুলে রেখে আসিসনি কেন? মা বলছে বলে আসিসনি কাউকে। তো দেখো বন্ধুরা, মার সাথে বেশ জমিয়ে গল্প করছি, মা মেয়েতে গল্প করছি আর হাসাহাসি করছি। দেখো আমাদের গল্প। মা বলছে যে আমার কাজে এসেছিস, আমি পয়সা দিব, নিয়ে যাস ভাড়া। দিয়ে আমি বলছি না, নিব না, সেটাই মা বলছে আমাকে।
আমাদের বাড়িটা একেবারে রাস্তার ধারেই, আর রাস্তার ওই পারে আমাদের বাড়ি আর এই পারে হচ্ছে আমাদের নার্সারি। তো আমি একদিন আমাদের বাড়িটা, আমার বাবার বাড়িটা তোমাদেরকে ঘুরে দেখাবো আর নার্সারিটাও ঘুরে দেখাবো। মাকে আমি বলছি যে মা তো একটা আংটি বানাতে দিয়েছে, আমি সেটাই বলছি তোমার আঙুলে হবে তো?